Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর। একদম নতুন কালেকশন চলে আসছে রাহিমণিতে, একদমই ইউনিক আনকমন কালেকশন আজকে আমরা দেখব। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। এগুলো নেটের ভিতর পাল বসানো আছে এবং আপনার কাজ করা আছে কিন্তু দেখেন।
পার করা আছে এবং খুব সুন্দরভাবে একটা কিন্তু এখানে দেখেন, মানে ডিজাইনটাই খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো কি ভাইয়া, ব্লেড টাইপ একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর, মানে একদমই ইন আনকমন যেটা হয় সেটা।
হ্যাঁ, বিলেট টাইপের, হ্যাঁ জি বিলেট টাইপের ডিজাইন করা আছে পালের সঙ্গে। এই দেখেন প্রথমে একটা মেরুন কালার এটা কিন্তু দেখেন, আর এটা বড়টা কিন্তু সাড়ে তিন হাত বড় থাকতেছে।
দেখেন ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কিন্তু কালার নামছে, অনেক কালার আসছে আর অনেকগুলো ডিজাইন আসছে কিন্তু।
এটা অনেকগুলো কালার আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ভাইয়াদের প্রচুর নতুন কালেকশন আসছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এই কালারগুলো দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু পিঁয়াজ কালার থাকতেছে, দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
এটা কিন্তু পেঁয়াজ কালার, কালারটা দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু সাড়ে তিন হাত বড় থাকতেছে। এটা জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
ফুল সাড়ে তিন হাত বহর, সবকিছুই তৈরি করতে পারবেন। আচ্ছা, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু বেশি নাই, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আসছে। আর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
অল্প করে আছে।
সবাই বলতেছে ভাই একটু নেটের ভিতরে কিন্তু আনকমন কিছু দেখায়, এই জন্য এই ডিজাইনটা আবার নিয়ে আসা কিন্তু দেখেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভাই এগুলো আজকে গজ কত করে দিবেন?
এগুলো গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, পঞ্চাশ টাকা গজ থাকবে।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন কালারগুলো, পিঙ্ক কালার,
দেখেন খুবই সুন্দর
এই যে কালারটা দেখেন জামছেরা কালার, এটা কিন্তু কত সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর কিন্তু দেখেন।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
কোনটা ছেড়ে কোনটা নেবেন বোঝাই যাবে না কিন্তু দেখেন,
মানে হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে সবগুলো কালারই হচ্ছে যেগুলো ভাইরাল কালার সেইগুলো কিন্তু সব কালার আসছে এবং দামটা কিন্তু মাত্র এইরকম ইউনিক কালেকশন হিসাবে খুবই কম থাকছে।
সব সেগুলো কালারই আসছে কিন্তু।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে সাদা কালার, সাদা কালার থেকে তো আসলে চোখ ফেরানোর মতো ইয়ে নাই, অনেক সুন্দর।
সাদা কালার তো দেখতেই শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, সাদা কালার দেখার মধ্যে দেখতেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, সাদা কালার এগুলো আগে শেষ হয়ে যায়, তারপরে এখানে আরো অনেক কালার আছে, ফলস ম্যাচিং।
আর এগুলোর সঙ্গে কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে কিন্তু এনার ম্যাচিং আছে।
আচ্ছা, আশি টাকা পার গজ।
এনারের গজটা থাকে মাত্র আশি টাকা গজ থাকবে। হ্যাঁ যে দেখেন এটা অ্যাশ কালার, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, সবগুলো সাড়ে তিন হাত গজ থাকতেছে, না উঠার ভয় নাই কিন্তু,
আর এগুলো তো একশো পঞ্চাশ। ভাইয়া সবগুলো সাড়ে তিন হাত বহর, তাই না? এগুলো কিন্তু উঠবে না, আপনারা এগুলো কিন্তু দেখেন এটা ডিজাইনটা এরকম, এগুলো ওঠার কোনো চান্স নাই, এগুলো একদমই উঠবে না।
চান্স নাই।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা ফিরোজা কালার,
এটা হচ্ছে ফেরোজা কালার, দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই সুন্দর সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে সিবিট বাঙ্গি।
এটা কিন্তু সিবিট বাঙ্গি যেটা বলে সেটা কালার কিন্তু। এই যে দেখেন
এটা কালারটা কত সুন্দর, মানে সবগুলো কালারই অনেক সুন্দর ভাইয়া, মানে বাছাই কিন্তু কালার এগুলো।
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা বাঙ্গি দেখেন।
যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একটা, হ্যাঁ আমরা একটু ফলস দিয়ে দেখালে আরো আপনারা যখন গাউন বা জামা করবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগবে।
এই যে দেখেন একটা বাঙ্গি কালার একটু এনার ধরে দেখা তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন মানে শুধু ইয়ে হচ্ছে জ্বলতেছে, দেখেন এগুলো শুধু জ্বলতেছে, জলারি কাপড়, অনেক সুন্দর হবে।
এই যে দেখেন এনার ধরে কত সুন্দর লাগে দেখছেন, এটা জলারই কাপড়, এটা কিন্তু পার্টি ড্রেসের জন্য কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। আর এটা কিন্তু উল্টা পাশে রিপিট করা আছে, এটা কিন্তু উঠার কিন্তু ভয় নাই কিন্তু দেখেন, এই যে উঠা উল্টা পাশে কিন্তু রিপিট করা আছে, এটা কিন্তু উঠার ভয় নাই কিন্তু।
রিপিট করা আছে, হ্যাঁ রিপিট করা আছে। এটা বারবার আমরা বলে দিচ্ছি যে ভাইয়া কিন্তু এখন দেখাই দিচ্ছে, একদম রিপিট করা আছে, ওঠার কোনো চান্স নেই।
এটা কিন্তু পানি কালার, যেটা আঙ্গুর কালার বলে, লেমন।
আঙ্গুর কালার বলে।
হ্যাঁ, এটা এবার ভিডিও লাস্ট কালার এটা আছে কিন্তু দেখেন।
একশো পঞ্চাশ টাকা পার গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু কালার, এটা লাস্ট কালার তাই না?
হ্যাঁ লাস্ট কালার এটা।
প্রচুর কালার আমরা দেখাই দিলাম, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটার ওইটা কি আলাদা কালার ভাইয়া?
হ্যাঁ একটু এটা বেশি লাইট ফেরোজা, এটা একটু ডিপ ফেরোজা ভাই, এটা এই যে দেখেন।
ওটা দেখাবেন না?
হ্যাঁ দুইটা দেখাই, এটা এই যে দেখেন।
ও আচ্ছা, এটা দেখাইছেন।
হ্যাঁ এই যে দেখেন।
আচ্ছা, একটু লাইট ডিপ আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।